হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে দূর থেকে ভাবির সাথে প্রেম ভালোবাসা করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি দূর থেকে আপনার ভাবিকে আপনি আপনার প্রেমে পাগল করতে পারবেন এবং আপনার ভাবিকে আপনার প্রেমে পাগল করে আপনি তার দেহ ভোগ করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে যাবে এবং সে নিজে থেকে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে নিজের মুখে আপনাকে প্রস্তাব দিবে এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার দুঃসম্পর্কের ভাবি অথবা আপনার নিজের ভাবি, এক কথায় সে আপনার সম্পর্কে ভাবি হয়, তার সঙ্গে আপনি প্রেম ভালোবাসা করতে চান এবং তার পিছে পিছে অনেকদিন ধরে ঘুরতেছেন, তাকে দীর্ঘদিন ধরে আপনি তাকে পছন্দ করেন, কিন্তু সাহস করে তাকে আপনি বলতে পারতেছেন না তাকে আপনি পছন্দ করেন এবং তার দেহ ভোগ করতে চান এবং তার সঙ্গে আপনি মিলন সমাবাস করতে চান। এই কথাটি তাকে আপনি কোনোভাবেই সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু তাকে আপনি মনে মনে দীর্ঘদিন ধরে তাকে পছন্দ করেন এবং তার দেহ ভোগ করতে চান এবং তাকে দূর থেকে দেখলে তাকে আপনার কাছে পাইতে ইচ্ছা করে এবং তাকে দূর থেকে দেখলে তার সঙ্গে মিলন করার ইচ্ছা জাগে এবং তাকে দূর থেকে দেখলে তাকে ছুঁইতে ইচ্ছা করে, কিন্তু মনে মনে শুধু কল্পনা করতেছেন, কিন্তু বাস্তবে আপনি তাকে সাহস করে বলতে পারতেছেন না। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি অন্য কাউকে বলে দেয় অথবা আপনাকে যদি অপমান করে, এ ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না, মান সম্মানের ভয়ে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি তাকে বশ করতে পারবেন এবং আপনার প্রেমে আপনি পাগল করে তার দেহ ভোগ করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনাকে তার যৌবন এবং তার দেহ সব কিছু আপনাকে উজাড় করে দিবে এবং আপনি যখন যেইটা চাইবেন তখন সেইটাই দিবে। আর আপনি যখন যেখানে ডাকবেন মিলন সমাবাস করার জন্য, সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে যাবে। আপনি শুধু মুখের কথা বলবেন, সে মুখের কথা বলা মাত্র সে আপনার কাছে গোপনে যেয়ে হাজির হয়ে যাবে আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে দূর থেকে আপনার পছন্দের ভাবিকে আপনি প্রেমে পাগল করে তার দেহ ভোগ করতে পারবেন এবং আপনার পছন্দের ভাবি আপনাকে নিজে থেকে প্রেম ভালোবাসার কথা বলবে, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর আমি যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন, তাহলেই আমি 100% গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করবেন, কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আপনারা অনেকেই আছেন হয়তো অনেক ভিডিও দেখে কাজ করছেন ইউটিউবের অথবা অনেক কবিরাজের কাছে গেছেন, কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাচ্ছেন না। তো তাদের ক্ষেত্রে আমি একটাবার অনুরোধ করে বলবো যে একটাবার আপনারা মন থেকে বিশ্বাস নেই এই মন্ত্রটি দিয়ে কাজ করেন, আমি 100% গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। মন থেকে বিশ্বাস নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল 100% আমি গ্যারান্টি সহকারে বলছি ফলাফল পেয়ে যাবেন। শুধু নিয়মটা মেনে কাজ করবেন।
তো যাই হোক ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন যে কোনো কারণবশত অথবা ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে আপনাদের সমস্যা হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব। আর যদি ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় আমাকে বলবেন, আমি আবারও সুন্দরভাবে বুঝাই দিব। আশা করি যেভাবে বলছি এবং যেভাবে আপনাদের ভিডিওতে আমি যেভাবে বলছি এবং বলছি, আশা করি আপনাদের বুঝতে সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আমি এখন এই মন্ত্রটির নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে হবে শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো সময় আপনারা মন্ত্রটি পাঠ করতে পারবেন, কিন্তু শনিবার দিন ছাড়া আবার অন্য কোনো দিনে যদি মন্ত্রটি পাঠ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে, শনিবার দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে হবে 131 বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে 131 বার। আর এই মন্ত্রটি পাঠ করার আগে আপনি একটুখানি লাল কাপড় সংগ্রহ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনি শনিবার দিনে একটুখানি লাল কাপড় সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি 131 বার মন্ত্রটি পাঠ করবেন। 131 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি ওই লাল কাপড়ে 19টি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি ওই লাল কাপড়টি নিম গাছের ডালে আপনাকে বেঁধে দিতে হবে। আর নিম গাছে বেঁধে দেওয়ার সময় ওই লাল কাপড়টি আপনাকে নিম গাছে বেঁধে দেওয়ার সময় আপনাকে শুধু তিনবার নাম ধরে বলতে হবে আপনার ভাবির, যে ভাবির সঙ্গে আপনি প্রেম করতে যাচ্ছেন, যে ভাবিকে আপনি দূর থেকে প্রেম ভালোবাসা করে আপনার কাছে নিয়ে আসতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনার প্রেমে পাগল করতে যাচ্ছেন, সেই ভাবির নাম যেটা, সেই ভাবির নাম ধরে আপনাকে তিনবার বলতে হবে, অমুক ভাবি আমার প্রেমে পাগল হো, অমুক ভাবি আমার প্রেমে পাগল হো, অমুক ভাবি আমার প্রেমে পাগল হো। অমুকের জায়গায় আপনার যে ভাবির সঙ্গে মিলন করতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনি আপনার প্রেমে পাগল করতে যাচ্ছেন সেই ভাবির নাম যেটা, ওই নামটি বসাবেন অমুকের জায়গায়। এভাবে তিনবার বলে আপনি নিম গাছের ডালে আপনি ওই লাল কাপড়টি আপনি বেঁধে দিয়ে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 24 ঘন্টা পর আপনার ভাবি আপনার কাছে সে নিজে থেকে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে আপনার কাছে যদি ছুটে নাও আসতে পারে, আপনার সঙ্গে দেখা যাচ্ছে যোগাযোগ করা সামনাসামনি থেকে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, তাহলে সে আপনাকে ফোন করে অথবা সে যেভাবেই হোক আপনাকে প্রেম ভালোবাসার কথা সে আপনাকে বলবে এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার প্রেমে দিওয়ানা হয়ে যাবে, আপনার জন্য ছটফট ছটফট করবে এবং আপনি যখন যেটা বলবেন তখন সেইটাই শুনবে তারপর তাকে, এবং সে নিজে থেকে আপনার কাছে ধরা দিবে। আর আপনি যখন যেখানে মিলন সমাবাস করার জন্য ডাকবেন তখন সেখানেই আপনার কাছে ছুটে চলে আসবে এবং তাকে আপনি ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং যখন যেটা চাইবেন তখন সেইটাই দিবে। আর আপনি যখন যেখানে ডাকবেন এবং যখন যেইটা বলবেন তখন সেইটাই সে শুনবে এবং সেইটাই সে করবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।